নমস্কার, সুপ্রাচীন যশোহর রেলওয়ে স্টেশনে সবাইকে স্বাগতম। প্ল্যাটফর্মে প্রায় শখানেক মানুষ অপেক্ষা করছে আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেসের জন্য। রূপসী বাংলা এক্সপ্রেস যেটি বেনাপোল থেকে ছেড়ে আসবে এবং তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে ঢাকা পৌঁছবে। একটু দেরি করেই, অর্থাৎ চারটা পনেরোর পরিবর্তে চারটা তিরিশে এসে পৌঁছয় আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস। এবং ট্রেন দেখে যথারীতি আমরা সকলেই হতবাক, কারণ পুরো ট্রেনকে একদম বরযাত্রীর বিয়ের গাড়ি করে সাজানো হয়েছে। উদ্বোধনের দ্বিতীয় দিন আজ, তাই যাত্রী এবং উৎসাহী জনতার ভিড় ঠেলে ট্রেনে উঠতে একটু বেগই পেতে হয়েছে। কিন্তু ট্রেনে ওঠার পর আমার জন্য শুধু চমকই চমক, একদম ঝাঁ চকচকে নতুন ট্রেন। এবং এত নতুন ট্রেনে আমি কখনো উঠিনি, এই প্রথমবারই উঠলাম। তো যাই হোক, এটা তো গেল প্রথম চমক। দ্বিতীয় চমক হলো, আমি তিনটে পাশাপাশি সিটের দুটো টিকিট কেটেছিলাম আমার আর আমার বাবার জন্য, কিন্তু ট্রেনের কোনো টেকনিক্যাল ভুলের কারণে আমরা পাশাপাশি দুটো সিট পেয়ে গেছি। এবং ট্রেনের এ ধরনের ভুল কিন্তু খুবই উপভোগ্য। ট্রেনের একদম ফার্স্ট বগিতে বসেছি আমরা, আর মিনিট দশেকের মধ্যেই কিন্তু ট্রেনটা ছেড়ে দেয়। আর ট্রেন চলতে শুরু করলে একদম পুরো রোমাঞ্চিত হয়ে যাই আমি, একদম ছোট মানুষের মতো মজা করতে থাকি। নতুন ট্রেন পাওয়ার ফলে আমরা যাত্রীরা যত না খুশি, এই আশেপাশের এলাকার মানুষগুলোকে দেখুন, মনে হচ্ছে এখানেই একটা উৎসব লেগে গেছে। তারা এত খুশি এই নতুন ট্রেন পেয়ে। হয়তো এদের কারো জমিও চলে গিয়েছে এই ট্রেন লাইন বানানোর জন্য, কিন্তু এই ভূমিতে প্রথমবার ট্রেন এলো, তারা কিন্তু সত্যি একদম অভিভূত হয়ে দেখছিল। আর আমরা যাত্রীরাও একটু সেলিব্রিটি ফিল নিচ্ছিলাম। বেনাপোল থেকে ঢাকার এই পুরো ট্রেন লাইন পথটা কিন্তু একদম মাঠের মধ্যে দিয়েই বলা যায়। এরকম কোনো শহর বা বড় কোনো গ্রাম চোখে পড়েনি, পুরোটাই মাঠের ভেতর দিয়ে নিচ থেকে অনেকটা উঁচু করে ট্রেন লাইন বসানো হয়েছে। একদম এক্স্যাক্ট টাইম ধরে যে ট্রেনটা ঢাকায় তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিটেই যে পৌঁছাবে সেটা কিন্তু আসলে বলা যাচ্ছে না, কারণ প্রতিটা স্টেশনেই ট্রেনটা কম বেশি পাঁচ মিনিট সাত মিনিট করে দাঁড়িয়েছে। হয়তো উদ্বোধনের পরের দিনের কারণে কিছুটা টেকনিক্যাল ফল্ট হচ্ছে, বাট আমার মনে হয় আরও যত দিন যাবে এই ট্রেনটা আরও বেশি উন্নত হবে এবং বলা যায় তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মধ্যেও কিন্তু ঢাকা পৌঁছে যেতে পারে। তো যাই হোক, এত সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা যশোর, নড়াইল, কাশিয়ানী, ভাঙা স্টেশন পার হয়ে চলে এসেছি সোজা পদ্মা সেতুর ওপরে। এখন বাজে প্রায় আটটা এবং আশা করা যায় সাড়ে আটটার মধ্যে আমরা মোটামুটি কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে যাব। জানি না কেন পদ্মা সেতুর নিচের আবহাওয়াটা কিন্তু বেশ গরম অনুভূত হলো আমার কাছে এবং খুবই জোরে চলছে ট্রেন, হয়তো সত্তর আশি গতিতেও চলতে পারে কিংবা একশো হতে পারে, আমার ধারণা নেই। তো যাই হোক, অত্যন্ত দ্রুত গতিতে আমরা কিন্তু পদ্মা সেতু পার হয়ে গিয়েছি। মোটামুটি সাড়ে আটটা নাগাদ আমরা কমলাপুর রেল স্টেশনে পৌঁছে যাই, যদি ওটার ভিডিও আমার কাছে করা নেই। তো যাই হোক, মোটামুটি ট্রেন জার্নিটা আমার কাছে যথেষ্ট এনজয়েবল লেগেছে। এক ঘন্টা দেরিতে আমরা পৌঁছেছি, কিন্তু তারপরেও এরকম একটা জার্নি কিন্তু সত্যিই খুব আরামদায়ক। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রূপসী বাংলা এক্সপ্রেসে যদি চড়ার সুযোগ হয় অবশ্যই সেটা নেবেন, মিস করবেন না কোনোভাবেই।